Turkey, Malaysia, Indonesia, আমাদের পার্শ্ববর্তী দেশগুলোতে, ভারতে যদি দেখতে পান, এরকম বাচ্চাদেরকে নিয়ে প্রতি সপ্তাহে গ্রুমিং প্রোগ্রাম হয়। তো আমাদের এই দেশে এই ধরনের প্রোগ্রামগুলো খুব কম আয়োজন হয়। এই স্কলার অ্যাসোসিয়েশনের মতো যদি আমরা প্রতিটা জেলায় জেলায় এই ধরনের আয়োজন করতে পারি, তাহলে কিন্তু এই বাচ্চারা আগামীর জন্য প্রস্তুত হয়। সাংস্কৃতিকভাবে যদি আমরা জুলাইকে প্রাসঙ্গিক করতে না পারি, তাহলে আমাদের এই জুলাইয়ের স্মৃতিগুলো ভুলে যাবে। মুজিববাদী যে কালচার আছে, সেটা আবার এখানে চাপিয়ে দেওয়া হবে। The student welfare association Dhaka 1994 সাল থেকে এই বৃত্তি প্রকল্প চালিয়ে আসছে। আমি আজকে প্রত্যেকটা হলে পরিদর্শন করতে গিয়েছি, শিক্ষার্থী এবং অভিভাবকদের স্বতঃস্ফূর্ত উচ্ছ্বাস দেখতে পেয়েছি। আমাদের এই সমাজে যদি আমরা গুণীজন তৈরি করতে চাই, সুপ্ত প্রতিভাগুলোকে যদি আমরা বিকশিত করতে চাই, তাহলে আমাদের এই ধরনের বৃত্তি প্রকল্পগুলো সারা দেশের প্রত্যেকটা জেলায় জেলায় হওয়া দরকার। তো আমরা স্টুডেন্ট ওয়েলফেয়ার অ্যাসোসিয়েশনকে ধন্যবাদ জানাচ্ছি এই অসাধারণ উদ্যোগ গ্রহণ করার জন্য, আগামীর প্রজন্ম তৈরি করার জন্য যে অসাধারণ উদ্যোগ, এটার সাথে যারা জড়িত আছে, সকল উপদেষ্টা, শিক্ষক মণ্ডলী এবং অর্গানাইজারকে আমি ঢাকা বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদের পক্ষ থেকে আন্তরিক মোবারকবাদ জ্ঞাপন করছি। এবং আমরা যদি আমাদের এই জাতিকে উচ্চতার স্বর্ণশিখরে আরোহণ করতে চাই, তাহলে আমাদের যারা নতুন প্রজন্ম আছে তাদেরকে তৈরি করতে হবে, তাদের মধ্যে একটা কম্পিটিটিভ মাইন্ডসেট তৈরি করে দিতে হবে। সেই কম্পিটিটিভ মাইন্ডসেট তৈরি করে দেওয়ার জন্য এবং আগামীর জন্য তাদেরকে প্রস্তুত করার জন্য আজকের যে আয়োজন, সেই আয়োজন নিঃসন্দেহে অসাধারণ একটি উদ্যোগ। এই ধরনের উদ্যোগের সাথে গভর্নমেন্টের এখানে সংযুক্ত হওয়া দরকার। এর পাশাপাশি প্রাইভেট যে অর্গানাইজেশনগুলো আছে, যারা ব্যবসায়ী আছে, আমি মনে করি তাদেরকেও এখানে সম্পৃক্ত হওয়া দরকার। জুলাই বিপ্লবের পরে আজকে বাংলাদেশে ঐতিহাসিক সুযোগ তৈরি হয়েছে। তা আমরা আশা করব, the student welfare association যে অসাধারণ উদ্যোগ গ্রহণ করেছে, সেই ধরনের উদ্যোগ সারা বাংলাদেশের সকল যারা প্রাইভেট সেক্টরে আছে, সরকারি সেক্টরে যারা আছে এবং ব্যক্তি পর্যায়ে এই ধরনের আয়োজন হবে এবং এই ধরনের আয়োজনের মাধ্যমে আমরা আমাদের আগামী প্রজন্মকে সুস্থ ধারায় তাদেরকে আমরা বিকশিত করার জন্য আমরা চেষ্টা করব। এবং একই সাথে আজকে অভিভাবকদের আমরা উচ্ছ্বাস দেখতে পাচ্ছি। এখানে আজকে স্কলারশিপে যারা এসেছেন, আমি জানতে পেরেছি প্রায় 3000 শিক্ষার্থী এসেছেন, তাদের সাথে আরও 3000 অভিভাবকরা এসেছেন। তো এখানে স্কলারশিপ কে পেলো, কে পায় নাই, এটা কোনো বিষয় না। বিষয়টা হচ্ছে স্টুডেন্টরা এসেছে, পরীক্ষা দিয়েছে, তার যে অভিজ্ঞতা সে সঞ্চার করেছে, এটা সবচেয়ে বড় বিষয়। এবং এই অভিজ্ঞতাটা পরবর্তীতে তার এখানে ক্লাস 3 থেকে একদম ক্লাস 10 পর্যন্ত স্টুডেন্টরা আছে, সামনে তারা এসএসসি পরীক্ষা দিবে, দাখিল পরীক্ষা দিবে, আলিম পরীক্ষা দিবে, এরপর বিশ্ববিদ্যালয় ভর্তি পরীক্ষা দিবে, চাকরি পরীক্ষা দিবে। এই প্রত্যেকটা পরীক্ষায় তার এই অভিজ্ঞতা কাজে দিবে। তো আমি তাদেরকে অনুরোধ করবো, এই ধরনের যত পরীক্ষা আছে সেই পরীক্ষাগুলোতে যেন তারা অংশগ্রহণ করে এবং এর মাধ্যমে যে অভিজ্ঞতা হবে সেই অভিজ্ঞতাটা তাকে ভবিষ্যতে নিজেকে তৈরি করার জন্য কাজে দিবে। এবং আজকের এই আয়োজনে এটা একটা ইনক্লুসিভ আয়োজন। এখানে মাদ্রাসার স্টুডেন্টরাও আছে, স্কুলের স্টুডেন্টরাও আছে, এখানে হচ্ছে আমাদের যারা ইংলিশ মিডিয়ামের স্টুডেন্ট আছে তাদেরকে ইনক্লুড করা হয়েছে। তো সবাইকে নিয়ে একসাথে চলা, সেটা অসাধারণ আয়োজন আমরা দেখতে পাচ্ছি। পরীক্ষার হলে শিক্ষার্থীদের আমরা স্বতঃস্ফূর্ত আগ্রহ দেখতে পেয়েছি। শিক্ষার্থীরা লিখছে, তাদের থেকে জিজ্ঞেস করছিলাম পরীক্ষা কেমন হলো, তারা বলছে খুব ভালো। এবং একই সাথে জিজ্ঞেস করছিলাম তোমাদের এই পরীক্ষাটা প্রথম কিনা, অনেকের প্রথম পরীক্ষা। তো এই ধরনের আয়োজন কিন্তু আমাদের হয় না, যে কারণে শিক্ষার্থীদের যে অভিজ্ঞতা আমরা উন্নত দেশে দেখতে পাই, সেটা যদি আপনি যান টার্কি, মালয়েশিয়া, ইন্দোনেশিয়া, আমাদের পার্শ্ববর্তী দেশগুলোতে, ভারতে যদি দেখতে পান, এরকম বাচ্চাদেরকে নিয়ে প্রতি সপ্তাহে গ্রুমিং প্রোগ্রাম হয়। তো আমাদের এই দেশে এই ধরনের প্রোগ্রামগুলো খুব কম আয়োজন হয়। এই স্কলার অ্যাসোসিয়েশনের মতো যদি আমরা প্রতিটা জেলায় জেলায় এই ধরনের আয়োজন করতে পারি, তাহলে কিন্তু এই বাচ্চারা আগামীর জন্য প্রস্তুত হয়। তাদেরকে যে নিজেদেরকে প্রস্তুতি নিতে হবে, নিজেদের যে গ্যাপগুলো আছে সেগুলো যে ফিল আপ করতে হবে, সেই আগ্রহটা তৈরি হয়, জ্ঞানের প্রতি তার আগ্রহ তৈরি করে দেওয়া। এই পরীক্ষার মূল উদ্দেশ্য এখানে হারা অথবা জিতা, কে স্কলারশিপ পেলো কে পেলো না, এটা বিষয় না, বরং হচ্ছে এটার উদ্দেশ্য হচ্ছে তাকে জ্ঞানের প্রতি একটা ক্ষুধা তৈরি করে দেওয়া, যেন পরবর্তীতে সে নিজেকে প্রস্তুত করে এবং নিজের যে গ্যাপগুলো আছে সেই গ্যাপগুলো সে ফিল করতে পারে। এবং একসাথে এই যে একসাথে 3000 পরীক্ষার্থীরা এখানে পরীক্ষা দিচ্ছে, এর মাধ্যমে তার মধ্যে বুঝতে পারবে না তাকে সামনে যে পরীক্ষা, তাকে সামনে যে ক্যারিয়ার, সেটার জন্য নিজেকে যদি প্রস্তুত করতে হয় তাহলে তাকে আরও বেশি পরিশ্রমী হইতে হবে, আরও বেশি উদ্যমী হইতে হবে। তো এই যে একটা কালেকটিভ কম্পিটিশনের একটা মাইন্ডসেট তৈরি করে দেওয়া, সেটার জন্য আজকের এই আয়োজন। এবং শিক্ষার্থীরা আমার কাছে মনে হয়েছে তারা খুব স্বতঃস্ফূর্তভাবে এখানে এসেছে এবং গার্ডিয়ানদেরও আমরা দেখতে পাচ্ছি তাদের স্বতঃস্ফূর্ত রেসপন্স, এবং আমরা আশা করছি এই ধারা অব্যাহত থাকবে। আমি যখন প্রশ্নগুলো দেখছিলাম, এখানে ক্লাস 3 থেকে ক্লাস 10 পর্যন্ত স্টুডেন্টরা আছে। এখানে প্যারাগ্রাফ দেওয়া হয়েছে জুলাই রেভলিউশনের উপরে। তো আজকে দেখেন জুলাইয়ের এক বছর হয়ে গেল, আমরা কিন্তু জুলাইয়ের স্মৃতিগুলো ভুলে যাচ্ছি, শহীদদের আকাঙ্ক্ষার কথাগুলো ভুলে যাচ্ছি। আমাদের যে 2000 ভাই বোন শহীদ হয়েছে, 40,000 ভাই বোন যে গাজী হয়েছে, তাদের যে আকাঙ্ক্ষা, তাদের যে প্রত্যাশা, সেটা ভুলে যাচ্ছি। তো আজকে এখানে জুলাইয়ের মেমোরি নিয়ে প্যারাগ্রাফ এসেছে, জুলাইয়ের প্রত্যাশা নিয়ে এখানে হচ্ছে লিখতে বলা হয়েছে। তো এই ধরনের এই যে নতুন প্রজন্মের মধ্যে জুলাইয়ের আকাঙ্ক্ষা, জুলাইয়ের প্রত্যাশা, সেটাকে নতুনভাবে পুনরুজ্জীবিত করা, এই আয়োজনে এটা সম্পৃক্ত করার জন্য আমি স্টুডেন্ট অ্যাসোসিয়েশনকে আবারও ধন্যবাদ জানাচ্ছি। এবং আমরা আশা করব আমাদের যে কারিকুলাম, সেই কারিকুলামে আমাদের এই জুলাইয়ের শহীদদের স্মৃতিগাথাগুলো থাকা দরকার। জুলাইয়ের আমাদের আবু সাইদ, শহীদ ওয়াসিম, শহীদ শান্ত, শহীদ আলী রায়হান এবং তারা যে জন্য জীবন দিয়েছে তাদের প্রত্যাশায়, তাদেরকে নিয়ে উপন্যাস হওয়া দরকার, তাদেরকে নিয়ে গল্প হওয়া দরকার, তাদেরকে নিয়ে নাটক হওয়া দরকার। এটা যদি না হয়, সাংস্কৃতিকভাবে যদি আমরা জুলাইকে প্রাসঙ্গিক করতে না পারি, তাহলে আমাদের এই জুলাইয়ের স্মৃতিগুলো ভুলে যাবে। মুজিববাদী যে কালচার আছে সেটা আবার এখানে চাপিয়ে দেওয়া হবে। বিগত সময় আমরা দেখতে পেয়েছি এবং এখন পর্যন্ত আমাদের এই কারিকুলামে এই মুজিববাদী যে কালচার, সেই কালচারগুলো এখন পর্যন্ত আমাদের হিস্ট্রিতে থেকে গেছে। তো এই মুজিববাদী কালচার যতক্ষণ পর্যন্ত আমরা সমূল উৎপাটন করতে না পারবো, ততক্ষণ পর্যন্ত এই জাতির মুক্তি নাই। এবং সে জায়গায় জুলাইকে যতক্ষণ পর্যন্ত আমরা প্রাসঙ্গিক করতে না পারবো, ততক্ষণ পর্যন্ত আমাদের এই প্রজন্ম তারা সুস্থভাবে বেড়ে উঠতে পারবে না। তো এই জায়গায় স্টুডেন্ট অ্যাসোসিয়েশন যে চমৎকারভাবে জুলাইকে প্রাসঙ্গিক করার জন্য প্রতিযোগিতায় নিয়ে এসেছে, এই কারণে আমি ধন্যবাদ জানাচ্ছি। এবং সরকারকে অনুরোধ করব, খুব দ্রুত সময়ের মধ্যে নতুন যে কারিকুলাম, সেই কারিকুলামে জুলাইয়ের আমাদের শহীদদের বীরগাথাগুলো যেন নিয়ে আসা হয়, শহীদদের স্মৃতিকথা, শহীদ পরিবারের স্মৃতিকথা এবং শহীদ আনাসের যে চিঠি, এরকম অসংখ্য চিঠি আছে, সেগুলো যেন নতুন কারিকুলামে সম্পৃক্ত করা হয়।